এই যে হলো video হলের লোক, এই মোটামুটি। দেখবেন বইটা, বইটা খুবই ধামাকাদার হওয়ার দেখছি মনে হয়, যা দেখা যায় পোস্টার যেরকম প্রভাস আছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছেন। আর মুইও আজকে খুব হেভি একটা মানে হ্যাপি হ্যাপি। এই যে আমরা যাওয়া নাকছি বাইকত, তো আমরা যাওয়া নাকছি দিনহাটা। দিনহাটা কিসের জন্য যাওয়া লাগছি? আমরা যাওয়া লাগছি আজকে ফিল্ম দেখতে। এই যে আমার সাথে আছে আরেকজন, তো আমরা ফিল্ম দেখি যাওয়া লাগছি। যাই হোক, ফিল্মটার নাম কি?
সালার।
সালার। সালার একটা ফিল্ম, মানে সাউথের বই, কোন প্রভাস না হিরো? হ্যাঁ, প্রভাস। তো যাই হোক, দিনহাটা যে হলের এক পাকে তোমাকে দেখাবো কীরকম ক্রাউড, মানে ভিড় হয়, কীরকম না হয়, আর বইটি কীরকম লাগিল না লাগিল, ওটা ওলা তোমাক কমো, জানামো। তো যাই, থাকেন ভিডিও সাথে, চলো দেখা হবে এলাই। তো আমরা দুইজন আর পৌঁছে গেছি মনে করো হলের কাছাকাছি, আর আমরা কাছারির ভিতর দিয়ে যাওয়া লাগছি এই কারণে। এই যে মাথা দেখতে পাচ্ছেন, খালি হেলমেট আমারটা নাই কাউটে, দুজনকার হেলমেট নাই, ওই জন্য চোরাই রাস্তা দিয়ে ঢুকতে লাগছি। তো এদিকে এলা রাস্তা এলা খোলা আছে না নাই গেটখান, যাই হোক, থাকেন, হলের এক পাকে এখন যাই। তো আমরা হলের সামনে আসি গেলাম, এলাং টিকিট কাউন্টারও খোলে নাই, কোনো খোলে নাই। আর তোমার পোস্টারটা দেখবা নাকছং, এই যে পোস্টার দেখো, এই যে হল, ওই যে উপরে লেখা আছে মহামায়া। তো টিকিট কাউন্টার এলাং কোনো পোস্টার টোস্টারও লাগায় নাই, কোনো কিছু লাগায় নাই, কয়টার সময় যে কয়টার শো। যাই হোক, এই যে টিকিট কাউন্টার, এলাং কাও অত ভিড় ভাট্টা হয় নাই, খালি আমরা দুইজন প্রথম আসলাম, আসি ঘুরবে নাকছি এপাক ওপাক। তো থাকেন দেখি আগত। তো আমরা টিকিট কাটলুম, যাই হোক, তো উপরে 70 টাকা, নিচে 50 টাকা। আমরা 50 টাকা দুইটাই কাটলুম টিকিট। আর ফিল্ম চালু হবে 1:30টার, মানে 1টা 5-এ। তো ফিল্মটা দেখি কী রকম হয় না হয়, তারপর তোমারগুলো গেলে জানামো। তোমরা দেখবেন যে হলে যাই যেতে থাকেন, হলত যাই দেখবেন বইটা, বইটা খুবই ধামাকাদার হওয়ার দেখছি মনে হয়, যা দেখা যায় পোস্টার যেরকম প্রভাস আছে। তো বইটা অবশ্যই আগত আমারগুলো দেখি কীরকম লাগে ইন্টারেস্ট, তারপর তোমরাগুলো যা দেখবেন ওই জায়গা। টিকিট টিকিট কাটিয়ে আমরা এটা এখানে আরাম করি নিচ্ছি, কারণ টাইম এলাং আছে মোটামুটি 20 মিনিট। তো আমরা হলের আখপাকে আর এই যে মহামায়া হলের যে মাঠটা তোমার দেখবার সময় এটা হালকা ফুলকি এখানে খেলা চলছে ক্রিকেটের। তো যাই হোক, দর্শক ধীরে ধীরে আসবে নাকছে, মানে পালা হওয়া নাকছে। সবাই জানে বই চালু হবে 1টা 5-এ কি 10-এ, ওই জন্য ধীরে ধীরে লোক আসবে নাকছে। তো হলের ভিতরে এখন ঢুকি, বইটা দেখি এখন। হল পুরো বর্তমান খালি, আমরা দুইজনে হলত, এই যে অন্ধকারত বসি আছি, হলত এখন পুরো খালি, আমরা দুইজনে আছি। এই যে পর্দা টাইলে লাগাই দিছে, তাই দুইজনে আমরা আর খাওয়া দাওয়া করে আছি, খালি দেখো। এখন ঢোকে না ঢোকে লোক, দেখি এখন।
পুরো সিট খালি, পুরো হল খালি, আমরা দুইজনে। আহা, ট্রেলার চলছে, যাই হোক, ট্রেলার চলুক। এই যে হলো ভিডিও হলের লোক, এই মোটামুটি 8-10 জন আমরা আছি। এই হলো লোক, এই যে পুরো ভিডিও হল খালি, হই শেষ। বই টই দেখিয়া, মানে হল থেকে বেরিয়ে অনেক দূর আসলাম, মোটামুটি রাস্তার অর্ধেক আসি গেলাম, বাড়ি পৌঁছা পৌঁছা ভাব আর মোটামুটি আর 5-6 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাবো, তারও বেশি লাগতে পারে, মানে 10 মিনিট, 10 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছাবো। তো বইটার নাম সালার। যাই হোক, বইটা যা সবাই মিলে দেখবেন হলত, একদম সেই সুপার ডুপার হিট বইটা আছে, ভালো মানে ভালো মার্কেট বইটার হবে। কারণ ঠান্ডার দিন দেখিয়া মানে দিনটা তো হলত আজকে মানে রবিবার তা তো দিনটা, ওই জন্য ওই কারণে হয়তো একটু ভিড়টা কম হয়েছিল। তা আমরা ওগুলো দেখলাম, মোটামুটি বেশি একটা লোক হয় নাই। যাই হোক, ব্যালকনিত কিছুটা লোক হয়েছিল, আর আমরা তো নিচে দেখলাম। তো বইটার সম্পর্কে মোটামুটি ভালোই, খারাপ কবার নয়, বইটা ভালোই করছে। আর তোমরা গুলোও যেয়ে দেখো বইটা। আর নতুন নতুন মোর ভিডিও দেখার জন্য মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই।